যে জিনিস কাজে লাগে না কিন্তু এমন সময় আসে সেই জিনিস অনেক প্রয়োজনে লাগে। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আবারও চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। এখন বাজে ওই সকাল সাতটা মতো। এই সাতটার থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ শুরু করলাম। আজকে রবিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে ফ্রেশ হয়ে চেঞ্জ করে সোজা ঘরবাড়ি ঝাড় দিতে চলে এসেছি। আর আজকে সবাই উঠেও পড়েছে, কেননা বর্মশাই আজকে বাজারে যাবে। আর আজকে বাজারে ভালো ভালো মাছ আসে, তো আজকে চিকেনও আনবে, মাছও আনবে। মাছটা রেখে দেওয়া হয় আর চিকেনটা রান্না করা হয় ওই জন্য। আর কি বলতো, একটু সকাল সকাল বাজারে গেলে তাহলে ভালো মাছটা পাওয়া যায়। এই জন্যই ও রবিবার দিনকে যতই কষ্ট হোক একটু সকালবেলায় বাজারে যাওয়ার চেষ্টা করে। আজকে যেহেতু রবিবার, তো একটু টিফিন তো করতেই হবে। তো আজকে একটু অন্য রকমের টিফিন বানাবো সকালবেলায়। আজকে খুদের ভাত করব। কি বলতো, খুদের ভাত অনেক দিন খাওয়া হয়নি, প্রায় মানে কি বলবো এক বছরের কাছাকাছি। তো আজকের বানাবো ভাবছি। এই খুদটা মাই দিয়েছে, আর খুদের ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে। কি বলতো, দেশের দিকে যারা মানে চাষবাস আছে তাদের তো অনেক খুদ হয়, তারা কিন্তু খায় না। তারা কি করে, গরুকে দিয়ে দেয়, মুরগিকে দেয়, মানে বিক্রি করে দেয় অনেকে। কিন্তু আমরা খাই। মা এটা আমাকে দিয়েছে, চাষেরই চালেরই খুদ, কিন্তু এটা রান্না করে সুন্দর করে বিভিন্ন রকম জিনিস দিয়ে খেলে কিন্তু খেতে ভীষণ স্বাদ হয়। এটা ছোটোবেলায় আমরা খেতাম, আমাদের যখন চাল বাড়ন্ত হয়ে যেত মা কিন্তু এই খুদের ভাত করতো, আমরা খেতাম। ঘরে যদি চাল বাড়ন্ত হয়ে যায় তখন কিন্তু এর দামটা অনেক বেড়ে যায় এবং তখন প্রয়োজন পড়ে। এটা এখন হয় না, কিন্তু আগে তো এরকম হয়েছে, চাল বাড়ন্ত হয়ে গেলে এই খুদ দিয়েই চালিয়ে নেওয়া হয়েছিল। কিন্তু এখন তো সবার অবস্থা প্রায় ভালো হয়ে গেছে, খুদের আর প্রয়োজনই নেই। কিন্তু শখ করে মানুষ তো খেতেই পারে। আর আজকে সেই রকমই আমরা শখ করে এই খুদটা খাবো। খেতে তো ভীষণ ভালো লাগে, তোমাদের সাথে শেয়ার করলাম। ডাল আলু সিদ্ধ দিয়েই কিন্তু ভাতটা করা হচ্ছে। এই খুদের মধ্যে তো কাঁকড় থাকে, তা এই কাঁকড় থেকে খুদ কিভাবে আলাদা করলাম সেটা একটা অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। কি খাওয়া শুরু করে দিয়েছো?
হ্যাঁ গো,
তো আজকে কি খাচ্ছো?
খুদের ভাত, তার সাথে আছে ডিম ভাজা, একটু ঘি নিয়েছি।
আর পেঁয়াজ, এই দিয়ে চলছে।
ও শুধু ওই মানে ঘি আর ভাত আর পেঁয়াজ আর ডিম, আর কিছুই খাওনি?
হ্যাঁ, না,
ভুলেই গেলে এত তাড়াতাড়ি? আলু ভাতেটা তো মেখেই নিলে।
ও হো, আলু হাতে আছে, ডালও আছে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে খাচ্ছ, সঙ্গে সঙ্গে ভুলে যাচ্ছ। ডাল দিয়ে খুদের ভাতটা করা হয়েছে, ডাল ছড়িয়ে।
ঠিক আছে, আমি খাই, আমি এখন খাই, তুমি কখন খাবে?
কি বলবো। হ্যাঁ খাও খাও, এইবার খাবো।
আর তুমি এই যে ঢেঁড়স সিদ্ধ নিয়েছো, আমার দিলে না?
হ্যাঁ, তা দুটো তো ঢেঁড়স, কজনকে দেবো?
গাছের?
হ্যাঁ গাছের, বাবা নিয়ে এসছে।
হায় রে কপাল, আমাকে একটাও দিলে না। তুমি একটা খাও, আমাকে একটা দাও।
আরে দুটো তো, তা তুমি একটা নাও। দুটো ঢেঁড়স আর কতটুকুনি করে, ছোট্ট ঢেঁড়স আর কতজনকে দেবো?
এখন সাড়ে দশটা বাজে, এইটা খাচ্ছি, এবারে কাজ শুরু হবে, তারপরে তিনটের সময়।
হ্যাঁ সবাই খাওয়া হয়ে গেছে। হ্যাঁ দুপুরে খাওয়া দাওয়া, তিনটের সময় খাওয়া দাওয়া হবে। তো আমি এদিকে রান্না শুরু করে দিয়েছি। দেখো রান্না প্রায় অর্ধেক হয়ে গেছে, মাংস কষা প্রায় হয়ে গেছে। আর ওদিকে জল গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে কষা চলছে। তো আলু দেওয়া হয়ে গেছে, এইবার গরম জলটা এর মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে। আর ওদিকে কি মাছ নিয়ে এসছে তোমাদের সেটা দেখাবো। তো দেখো এখানে জল ফুটছে অলরেডি, এই জলটাই কিন্তু ওই মাংসর মধ্যেই দেবো। আর দেখো মাছও নিয়ে এসছে, দুটো বড় বড় সাইজের ইলিশ মাছ নিয়ে এসছে। আর জানি না এই ইলিশটার টেস্ট হবে কি না, একটু মানে চওড়া টাইপের, তো কি হয় দেখা যাক। আজকে তো খাবো না, একটু ওই ছাড়িয়ে পরিষ্কার করে কেটে রাখবো। এইবার আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়ে দু টুকরো করব, বেশি করব না। তো কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে রেখে দেবো। দেখো চলে এসেছি এখন ছাদে, রান্না ওদিকে হয়ে গেছে, আর বরমশাই ওদিকে ঠাকুরের পুজোটা সেরে দিচ্ছে। আর এখন আমি দেখো আগের দিন যে গাছগুলো লাগিয়েছিলাম সেইগুলোই টবগুলো একটু ফুটো করে দিচ্ছি। কি বলো তো, মাটিতে যদি না অক্সিজেন চলাচল করে তাহলে কিন্তু গাছগুলো বাঁচবে না। মানে যে গাছ দিয়েছে উনি কিন্তু বলেই দিয়েছে, তাই জন্য আবার টবগুলোকে ফুটো করে দিলাম। আর আরও একটা গাছ কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি দেখো। আর এই যে বড় জারটা দেখছো, এটাও কিন্তু ফেলে দেওয়ার জায়গায় পড়েছিল, মানে বাবা বিক্রি করবে বলে রেখেছিল, সেখান থেকে আমি কিন্তু এটাকে কুড়িয়ে নিয়ে এসে গাছটাকে লাগাচ্ছি। কি বলতো, যে কোনো জিনিস ব্যবহার করে ফেলে দেওয়াই যায়, কিন্তু সেটাকে আবার কাজে লাগানোর জন্য চেষ্টা করতে হবে, দেখতে হবে, বুদ্ধি খাটাতে হবে, তবেই না সেই জিনিসটা কাজে লাগানো যাবে। তো আমি সেই রকমই ওই কৌটোটা গুঁড়িয়ে নিয়ে এসে দেখো গাছটা লাগাচ্ছি। আর গাছটা আবার কোথায় লাগাবো, আর প্রত্যেকটা জারেই কিন্তু আমাদের গাছ লাগানো আছে, দেখেছো? একটা জবা ফুল গাছ আছে, বেল গাছটা ছিল, বেল গাছটা তো মারা গেল, তোমাদেরকে তো আগেই বললাম। তো এখন এই জারটার মধ্যে এই গাছটা লাগিয়ে দিচ্ছি। আর এই জারটার মধ্যে ফুটো তো আগেই ছিল, ওই ইঁদুরে ফুটো করে দিয়েছিল বলে জারটা বাদ দিয়ে দিয়েছিলাম। এই গাছটা ক্রিসমাস ট্রির গাছ, তো এখন শীতকাল পড়ে গেছে, ওই জন্য ওই বরমশাই নিয়ে এসছে, আমি এখন লাগিয়ে দিচ্ছি। বাবা কিছুটা মাটি তুলে এনে দিয়েছিল, সেইগুলো একটু গুঁড়ো করে নিয়েছি, নিয়ে গাছের গোড়ায় দিয়ে দিলাম। তো দেখা যাক গাছটা কেমন হয়।
তোমরা যারা এতক্ষণ ধরে আমার ব্লগটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, এইবার তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। গানের অঞ্জলি থেকে দিদিভাই কমেন্ট করেছো, খুব সুন্দর লাগলো ভিডিওটা। তোমাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা কমেন্ট করার জন্য। আর তুমি খুব খুব ভালো থেকো, আর এইভাবেই কিন্তু সবসময় আমার পাশে থেকো। আর কমেন্ট করেছো my kitchen থেকে, লিখেছো ভেরি গুড। তো তোমাকেও অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তুমিও খুব ভালো থেকো আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো। আজকে যেহেতু রবিবার আছে, একটু ছাদের কাজগুলো সেরে নিলাম, গাছগুলো লাগিয়ে নিলাম, জল দিয়ে দিলাম। আর ওদিকে দেখো মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছি একটা মালসার মধ্যে, ওই জল দেওয়া হয়নি, সবে লাগিয়েছি তো রোদের মধ্যে ছিল, ওই জন্যই মানে পাতাগুলো একদম নুইয়ে পড়ে গেছে। তো ওর মধ্যে জল দিয়ে দিলাম যদি বেঁচে যায়। মানি প্ল্যান্ট গাছ তো অনেক আছে, গেটের পাশে তো ভর্তি আছে, ওখান থেকে তুলে এনে আবার লাগিয়ে দেবো। কিন্তু এই তিনটে গাছ তো ভীষণ দামি গাছ, তো ওই জন্যই বাঁচানোর চেষ্টা করছি। আর দেখো এই টব দুটো কিন্তু প্লাস্টিকেরই টব, আর ওটা তো প্লাস্টিকের জারের মধ্যে দিয়েছি। তো দেখা যাক কি হয়। তবে কি বলো তো, মাটির কোনো পাত্রের মধ্যে যদি গাছ লাগানো যায় সেই গাছ কিন্তু খুব ভালো হয়। একটা মাটির জার ছিল, সেই জারের মধ্যে আমাদের ওই বেল গাছটা ছিল, বেল গাছ ছিল আর বাজবরণের গাছ ছিল। তো বাজবরণের গাছের সাথে ছেকড়টা জড়িয়ে গিয়েছিল। তো বাজবরণের গাছটা বাবা আলাদা করতে গিয়েই বেল গাছের ছেকড়টা কাটা পড়ে গেছে, তার ফলে বেল গাছটা মারা গিয়েছে। তো এখন সম্পূর্ণ মারা গিয়েছে কিনা বুঝতে পারিনি, ওই জন্য ওই গাছটা রেখে দিয়েছি। তো প্রত্যেক দিন জল দেওয়া হয় কি বাঁচে কি দেখি। আবার প্রত্যেক দিন জল দেওয়া ঠিক হয় না, একদিন মাঝে মাঝে গ্যাপ দেওয়া হয়। প্রত্যেক দিন দিলে কিন্তু শিকড়টা ছাড়তে পারবে না, তো সেই জন্যই। তো এখন দেখো ছাদটা আমি ঝাঁট দিয়ে নিচ্ছি, কি বলো তো ভীষণ ধুলো হয়ে গেছে। আসলে আমি মাটি গুঁড়ো করেছি আর কাগজের ওপর করেছি ঠিক কথা, কিন্তু কিছুটা মাটি আবার কিন্তু মেঝেতে পড়েছে। তো ছাদটা এখন ঝাঁট দিয়ে নেবো, নিয়ে কিছুটা জামা কাপড় আছে আবার কাচতে হবে। ওদিকে ওদের তো মানে খাওয়ার সময় হয়ে যাচ্ছে, বরমশাইয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে রবিবারের যে কাজগুলো করে সেগুলো সবই কমপ্লিট হয়ে গেছে। আমার কাজ এই পড়ে রয়েছে। সকালে ঝাঁট দিয়ে দিই, রবিবার হলেই সকালে ছাদ ঝাঁট দেওয়ার চেষ্টা করি, কিন্তু আজকের আর সকালে ঝাঁট দিইনি, একটু বেলা হয়েছে চলে এসেছি ছাদে, ওই গাছগুলো লাগিয়ে দিলাম আর এখন ছাদটা ঝাঁট দিয়ে দিলাম। তো চলো আরও কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। সাজিনা ব্লগ থেকে লিখেছো ভেরি নাইস ভিডিও দিদিভাই। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, তুমিও খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই কিন্তু সব সময় আমার পাশে থেকো।
আর কমেন্ট করেছো সৌমিলিস লাইফস্টাইল থেকে, লিখেছো আমি ফার্স্ট আপনার ভিডিও দেখছি, খুব ভালো লাগলো, পনিরটা ভালো হয়েছে, পাশে আছি, আপনি আমার পাশে থাকবেন, আবার আসব। তো আপনাকে প্রথমেই বলবো অবশ্যই আমি পাশে থাকব। কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনিও খুব খুব ভালো থাকবেন আর এইভাবেই আমার পাশে থাকবেন। তো আরও একটা কমেন্টের উত্তর দেব, সুপ্রিয়া ব্লগ থেকে লিখেছো খুব সুন্দর করে সবজি কেটে রান্না করলে। তো প্রথমেই তোমাকে বলবো দিদিভাই, কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমিও খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই আমার সবসময় পাশে থেকো। তো আজকের যে কমেন্টগুলো পড়তে পারলাম না, তো তোমরা ক্ষমা করে দিও, এর পরের ব্লগে নিশ্চয়ই আমি কমেন্টগুলো পড়ে দেবো। তো এখন দেখো স্নান করে ছাদে চলে এসেছি জামা কাপড় কেচে নিয়ে, এই জামা কাপড়গুলো মেলে দিয়ে এইবার খেতে দিতে যাব। এখন প্রায় আড়াইটা মতো বেজে গেছে, জানো তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ এদিকে তো অনেকটা কাজ ছিল। তো সেই কারণেই সূর্য দেখছো একদম মানে চলে যাওয়ার পথে এই আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। তো ভিডিওটাতে কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর নিজের পরিবারের খেয়াল রেখো। তো এবার দেখা হবে পরের ভিডিওতে।